আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, ওয়েদার কিন্তু এখন প্রচুর গরম, ওয়েদার প্রচুর গরম। আর আজকে পশ্চিম থেকে পূর্ব পাশে বাতাস যাচ্ছে, বাতাস বাজছে। দেখতে পাচ্ছেন অনেক কবুতরগুলো এখনো বাইরে তারা খাবার সংগ্রহ করতেছে, ঘুরতেছে। ভিডিও ভিতরে করা ঠিক না, তারপর আমি খুব সতর্কের মাধ্যমে যাচ্ছি ভিডিও করার জন্য। দর্শক, কবুতরগুলা যেহেতু ডিমে তা দিচ্ছে, তাদের বিরক্ত করার দরকার হবে না, বিরক্ত করবো না। আর এই রোদে, এই রোদে দেখতে পাচ্ছেন ঘুঘুগুলার কিন্তু রোদ পাচ্ছে। এই রোদের তাপে কিন্তু ঘুঘুগুলা রোদ পাচ্ছে। রোদের তাপ মোটামুটি মাশাল্লাহ খুব ভালো। আর কবুতরগুলা যার যার মতো অবস্থানে বসে রয়েছে, যেহেতু প্রচুর গরম। এদেরকে আজকে গোসলের পানি দিয়েছিলাম গোসল করার জন্য, তারা গোসল করছে। সব মিলিয়ে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ ভালো রাখছে। আর অনেক কবুতর জোড়া বাঁধা আছে নিয়ে তারা নিজেরাই ডিম পারছে, তা দিচ্ছে তারা নিজেরাই। এই জায়গায় কোনো জোড়া, ওই যে সিরাজি কিন্তু জোড়া বাঁধছে, সিরাজিটা ওরাও জোড়া বাঁধছে, তারা নিজেরাই ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো দর্শক, খাবার চিন্তা এখন আর নাই। খাবার পূর্বে ভিডিও দিয়েছিলাম, তার আগেও ভিডিও দিয়েছিলাম। খাবারের চিন্তা এখন নাই, টেনশন নাই, খাবার পাওয়া গেছে ইনশাল্লাহ। শনিবারের বাজার, সেখান থেকে খাবার নিয়ে সংগ্রহ করে খাওয়াচ্ছি। আর কবুতরগুলাও এখন খুব আনন্দে আছে বা ভালো ভালোই আছে, একটু তরতাজা হয়েছে, হ্যাঁ সফল আছে। আগের চেয়ে অনেক কবুতরগুলা হেলদি আছে। আগে তো ধরা যাইতো না, এখন মোটামুটি কবুতরগুলা খাবার খাই খেয়ে নিছে, ভালোই আছে। হ্যাঁ, খুব সুন্দর কবুতরগুলা। এটা অবশ্য ফ্রেশ কালার, এটার মাথাটা একবারে, এটা অবশ্য মুখিজাত, মুখিজাত কবুতর। এটা মাথাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক, চোখগুলো সুন্দর, চোখগুলো সুন্দর। এটা অবশ্য মাদি, একবারে ফ্রেশ কালার। তারা নিজের মধ্যে উড়ে গেল। এখন আর খাবারের টেনশন নাই, খাবার তারা নিজেরাই সংগ্রহ করে। এটা অবশ্য লক্ষা, লক্ষাগুলো দুর্বল ছিল, এখন তারা খাবার সংগ্রহ, তারা এখন খাওয়া নিজেরাই শুরু করছে।
দেখতে পাচ্ছেন দর্শক, দরজা কিন্তু খোলা, তারা নিজের ইচ্ছায় বাড়াচ্ছে, নিজেরাই ঢুকতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, My to কবুতর ঘরতে এসে স্বাগতম। কবুতরগুলা সব গোসল করছে, দেখুন।
ওই দেখেন দর্শক, কবুতর ভিতরে ঢুকে গেছে। এটা অবশ্য মুরগির জন্য বানাইছি, সে ভিতরে ঢুকে রয়েছে, সে ভিতরে ঢুকে রয়েছে, এই ফাঁক দিয়ে ঢুকছে, এই খোপ দিয়ে ঢুকছে। তো অবশ্যই এই ঘর কবুতরের My to কবুতর ঘর ছাইরা তারা এই জায়গায় ঢুকে ডিম পাড়ার জন্য ঢুকছে। অবশ্যই প্রত্যেকটা প্রাণী অথবা প্রত্যেকটা মানুষের স্বাধীনতা দরকার। তারা অনেক কবুতর এক জায়গায় থাকার কারণে তারা স্বাধীনতা পাচ্ছে না, না পাওয়ার কারণে এই জায়গায় তারা বাসা বাঁধছে। এই খাঁচাটা, এই যে এইটা আছে, ওই সরাটা, প্লাস্টিকের সরাটা ওই জায়গায় রাখছি, ওই জায়গায় তারা বাসা বাঁধার চেষ্টা করতেছে, এই জায়গায় বাসা বাঁধার চেষ্টা করতেছে। তো দর্শক, যেটাই বলছিলাম, প্রত্যেকটা স্বাধীনতা দরকার আছে, কবুতর হোক হাঁস মুরগি হোক সবারই দরকার আছে। সেই স্বাধীনতাটা তারা ভিতরে না পাওয়ার কারণে এই জায়গায় তারা স্বাধীনতা সে সেফ চেষ্টা করছে যে আমি একটু সেফে থাকবো, সেফে সংসার করব। তো সেফে থাকার কারণে ওরা বাইরে একটা পেয়ার কবুতর, সেটা হচ্ছে এই যে গিরিবাজটা আর যে ফিলব্যাক একটা, ফিলব্যাকটা অবশ্য ভিতরে হ্যাঁ বেরোইছে, ফিলব্যাকটা অবশ্য বেরোইছে। দুইটা কবুতর তারা এই জায়গায় বাসা বাঁধছে। অবশ্য ভিতরে অনেক লোহার খাঁচা আছে, কাঠের খাঁচা আছে, অনেক টাকা খরচ করে কাঠের খাঁচা বানিয়ে দিয়েছি। তারা ওখানে না বাসা বাঁধে এই জায়গায় বাসা বাঁধছে। হোক, তাদের স্বাধীনতা দরকার আছে, মানুষের স্বাধীনতা দরকার আছে, সবারই স্বাধীনতা দরকার আছে। তো দর্শক, আপনারা এর পূর্বে ভিডিও দেখছেন যে কবুতরগুলোর বিষয়ে ট্রিটমেন্ট থেকে শুরু করে সব কিছু এ টু জেড।
আর কবুতর পশু পাখি জন্য এই চ্যানেলটা My to kobutor ghor, এটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর নিয়মিত দেখার চেষ্টা করবেন। দর্শক নিয়মিত দেখার চেষ্টা করবেন, যাতে পাশাপাশি থাকেন বা দেখেন, খুব আনন্দ লাগে। যদি কমেন্ট করেন আরও ভালো লাগে। সবাই সবার সহযোগিতা করব, এটাই আমরা চাই নাকি দর্শক? দর্শক আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।